আমার আজকের গল্পটা হচ্ছে অ্যালেক্সকে নিয়ে, অ্যালেক্সকে নিয়ে এবং কি আর কাকে নিয়ে? হেবাকে নিয়ে। আচ্ছা, ঠিক আছে। Hi, I am Alex. আচ্ছা, এখানে কি আছে? অ্যাপোস্ট্রফি দেওয়ার পরে কিন্তু আয়ের পরে কি আছে? এম আছে। কোন এম? এই এম। এটার কি বলে? অক্সিলারি ভার্ব। আর কি কি আছে অক্সিলারি ভার্ব? Is, আর। এগুলোর অর্থ হয়, আছে এবং হচ্ছে, ঠিক আছে? তাহলে অ্যালেক্স কি বলে? হাই, I, I মানে আমি, এম মানে কি? হচ্ছি। তে আমি হচ্ছি অ্যালেক্স। I live, আমি বসবাস করি, ইন লন্ডন, লন্ডন এ। I am, আমি হচ্ছি, ব্রিটিশ। তা আমি হচ্ছি কি? ব্রিটিশ। এটা কে বলতেছে? অ্যালেক্সকে বলতে। অ্যালেক্স কোথায় বসবাস করে? লন্ডনে বসবাস করে এবং তিনি হচ্ছে কি একজন ব্রিটিশ। তে I start, আমি শুরু করি, my day, আমার দিন, আমার দিন, অ্যাট 7 AM, 7টাতে, অ্যান্ড এবং আই, আমি, হ্যাভ করি, ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট করি, অ্যাট 8 o'clock মানে কি 8টাতে। অন উইকডেজ মানে কি সাপ্তাহিক দিন, তাহলে সাপ্তাহিক দিন এ I usually, আমি স্বাভাবিকভাবেই, হ্যাভ খাই, ঠিক আছে, কি মিল্ক, দুধ খাই, ঠিক আছে, সিরিয়াল, ঠিক আছে, সিরিয়াল খাই, অ্যান্ড এবং অ্যান আপেল মানে কি একটি আপেল খাই, ঠিক আছে। সামটাইমস মাঝে মাঝে, I have আমি খাই। আচ্ছা, হ্যাভ মানে কিন্তু অনেক সময় এক এক সময় এক একটা হয়, কোন সময় পাওয়া হয়, থাকা হয়, খাওয়াই হয়, ঠিক আছে। তো এখানে খাওয়া হবে, ঠিক আছে। সামটাইমস কখনো কখনো, I have আমি খাই, ফ্রাইড মানে কি ভাজা, ঠিক আছে, ফ্রাইড মানে কি ভাজা, ভাজা কি এগস মানে কি ডিম, ঠিক আছে, ভাজা ডিম, উইথ চিজ মানে কি চিজের সাথে, অ্যান্ড সাম জুস মানে কি কিছু জুসের সাথে, ঠিক আছে। Apple juice, the apple juice is হচ্ছে my favourite আমার পছন্দের, ঠিক আছে। বাট কিন্তু, একটু হয়েছে, আচ্ছা ঠিক আছে। Apple juice, apple juice is হচ্ছে my favourite মানে কি আমার পছন্দের জিনিস অথবা আমার পছন্দের খাবার, ঠিক আছে। বাট কিন্তু, বাট কিন্তু, I like, আমি পছন্দ করি, ম্যাঙ্গো জুস মানে কি আমের জুস, টু মানে কি আমের জুস ও, ঠিক আছে। We don't grow, আচ্ছা গ্রো অর্থ কি? গ্রো অর্থ কিন্তু কি বড় করানো, ঠিক আছে। তো এখানে তো বড় করানো একটু অন্যরকম লাগে, তো কি বলবো আমরা, চাষ করলে, চাষ করা পড়লে ঠিক হবে, ঠিক আছে। তো চাষ করাতে we don't মানে কি আমরা করি না, গ্রো মানে কি চাষ করি না, এনি ম্যাঙ্গোস মানে কি কোনো আম, ইন our country আমাদের দেশ এ, বাট কিন্তু, উই আমরা, ক্যান পারি, ঠিক আছে। গেট মানে কি, we can get মানে কি আমরা পেতে পারি, ম্যাঙ্গো মানে কি আম, ম্যাঙ্গো জুস মানে কি আমের juice, at the super market মানে সুপার মার্কেট এ। আচ্ছা, পরে কার গল্পটা আছে? পরে হেবার গল্প। হেবা কি বলে? হ্যালো, আমি, I am, আমি হচ্ছি, I am মানে কি আমি হচ্ছি হেবা, ঠিক আছে। Hello, I am Heba, আমি হচ্ছি হেবা, ফ্রম সৌদি আরবিয়া মানে কি সৌদি আরবিয়া থেকে, একে ফ্রম the বোঝায় কোথা থেকে, কে কোথায় বসবাস করে, ঠিক আছে। এখন আমি যখন বাংলাদেশ থেকে বলতেছি, মানে আমি বাংলাদেশে বসবাস করি, তখন আমি বলতে পারি যে I am from Bangladesh, ঠিক আছে। তাহলে হেবা কি বলতেছে? হেবা আমি, Hello, I am Heba, আমি হচ্ছি হেবা, I am from Saudi Arabia, আমি সৌদি আরবে বসবাস করি, তবে আমি সৌদি আরব থেকে, ঠিক আছে। It is very hot today, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা ইটের অর্থটা কি পড়বো না, কের অর্থ পড়বো, বাকি সবগুলো অর্থ পড়বো, ঠিক আছে। তাহলে it is very hot মানে কি, এখানে হচ্ছে খুব গরম, ঠিক আছে। সো তাই, আওয়ার স্কুল আমাদের স্কুল, স্টার্ট শুরু করে, এট 7 মানে কি 7টাতে। I get up, get up একটা ফ্রেজাল ভার্ব, এর অর্থ কি ওঠা, ঠিক আছে। তো I get up আমি উঠি, অ্যাট 5 মানে কি 5টাতে, ইন the morning সকাল এ, তাই আমি উঠি 5টাতে, আবার কি সকালে, ঠিক আছে। ইন the morning মানে কি সকালে, অ্যান্ড এবং, I have আমি করি, ঠিক আছে। I have মানে কি আমি করি অথবা আমি খাই, ঠিক আছে। I have আমি করি অথবা আমি খাই, মাই ব্রেকফাস্ট মানে কি আমার সকালের নাস্তা, ব্রেকফাস্ট মানে কি সকালের নাস্তা, কখন? অ্যাট 6 o'clock মানে কি 6টাতে। ফর ব্রেকফাস্ট মানে কি ব্রেকফাস্ট এ মানে কি সকালের নাস্তা তে, ঠিক আছে, অথবা সকালের নাস্তার জন্য। I usually আমি স্বাভাবিকভাবে, হ্যাভ মানে কি, I usually have মানে আমি স্বাভাবিকভাবে খাই, সাম কিছু, হট বিনস। I usually, আমি স্বাভাবিকভাবে, হ্যাভ খাই, সাম হট কিছু গরম, বিনস মানে কি মটরশুঁটি, ঠিক আছে? অ্যান্ড ব্রেড মানে কি পাউরুটি, ঠিক আছে? পরে সামটাইমস কখনো কখনো, I have আমি খাই, এগস মানে কি অন্ডা, ঠিক আছে? I drink আমি পান করি, কি পান করি? জুস, ঠিক আছে? অলমোস্ট মানে কি প্রায়, ঠিক আছে? প্রায় কি এভরি মর্নিং মানে কি প্রায় প্রত্যেক সকালে, ঠিক আছে? ম্যাঙ্গো জুস আমের জুস, is হচ্ছে, my favourite আমার পছন্দ, ঠিক আছে? অথবা পছন্দের জুস। আচ্ছা, বাট কিন্তু I like আমি পছন্দ করি, অরেঞ্জ জুস মানে কি অরেঞ্জ জুস, টু মানে কি অরেঞ্জ জুস ও, ঠিক আছে? মানে কি হেবা কি বলে যে হ্যাঁ কি ম্যাঙ্গো জুস তারপর ফেভারিট জুস, ঠিক আছে? আবার কি জুস হ্যাঁ পছন্দ করে? ম্যাঙ্গো জুসও কি অরেঞ্জ জুসও কি করে হ্যাঁ পছন্দ করে। We don't আমরা করি না, ড্রিঙ্ক মানে কি পান করি না, এ লট মানে কি খুব, এ লট অফ মানে কি অনেক অথবা কি খুব অথবা কি বেশি, মিল্ক মানে কি দুধ, ঠিক আছে? ইন our family মানে কি আমাদের পরিবার এ, ঠিক আছে? We don't আমরা করি না, লাইক মানে কি পছন্দ করি না, ইট এটা, এটা কোনটা? এই মিল্কের কথা বলতেছি, ঠিক আছে? তো মিল্ক আমরা পছন্দ করি, ভেরি মাচ মানে কি খুব বেশি।